অনেক অনেক খারাপ সংবাদ। প্রথমত দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন ইরানকে হেফাজত করে। একটা কঠিন পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার ঠিক পথে। একটা ছবি দেখাচ্ছি, স্ক্রিনে ছবিটা দেখছেন, খুব ভালো করে যদি আপনি খেয়াল করেন ছবিটার মধ্যে একটা লেখা আছে। এই যে ক্যাপটার মধ্যে আপনি দেখেন কি লেখা আছে, যে মেক ইরান গ্রেট অ্যাগেইন। বাংলা করলে কি আসে? মেক ইরান গ্রেট অ্যাগেইন, ইরানকে আবারও হুম মহান বানাই, বড় বানাই। কার হাতে এই টুপি? ডোনাল্ড ট্রাম্পের হাতে। ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোকে তুলে আনার পর এমনকি ইরানের ঠিক চলমান একটা ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে যত বড় ঘটনা হয়ে গেছে, অনেকগুলো মানুষ মারা গেছে। পশ্চিমা মিডিয়াগুলা প্রতিনিয়ত বলছে যে ইরানের সর্বোচ্চ নেতা প্লেন রেডি করে ফেলছে, পরিবারের সদস্য সংখ্যা বিশ জনকে নিয়ে দেশে বিদেশে টাকাগুলোরে ডলার বানাইয়া লাগেজে পড়িয়া রাশিয়ার রাজধানী মস্কোতে ভেগে যাবে, সবকিছু রেডি, আন্দোলন ব্যর্থ হইলে সে পালাবে। একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে। যারা রাষ্ট্রীয় বাহিনী আছে তাদের মনোবল ভাঙার জন্য এই ন্যারেটিভটা, যারা বিক্ষোভকারী আছে তাদেরকে উস্কানো হচ্ছে যে yes you guys did it, মানে তোমরা কইরা ফেলতেছো, আর একটু লাড়া দাও পইরা যাবে। এর মাঝখানে বলছে যদি কোনো বিক্ষোভকারীকে তোমরা শেষ করো তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নেব। বিক্ষোভকারীরা আরো সাহস পাচ্ছে। একটা ইন্টারন্যাশনাল খেলা তো চলতেছে ইরানকে নিয়ে। আর ট্রাম্পের হাতে এই টুপি দেখার পর বিশ্লেষকরা বলছে চলমান পরিস্থিতিতে ইরানের রাজনৈতিক পরিস্থিতি, সামরিক পরিস্থিতি অনেকটা দুর্বল, আর এই দুর্বলতার সুযোগকে কাজে লাগাবে আমেরিকা। তবে নিজে না, ওই যে দুষ্ট ছেলে আছে কোথায়, ইশাল, তাদেরকে দিয়া অথবা নিজেদের অত্যাধুনিক প্রযুক্তির যে খেলনাগুলো আছে এগুলা পাঠাইয়া কোনো একটা ঘটনা ঘটাবে। ইরানকে ঘিরে নতুন করে সামরিক সংঘাতের আশঙ্কা জোরালো হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের একটি ছবি যেটা আমরা দেখেছি এটাকে কেন্দ্র করে এখানে নিজের লেখা এবং সই করা যে ছবিটা, যে মেক ইরান গ্রেট অ্যাগেইন, এই ছবিটি প্রকাশ করেছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন যে ট্রাম্পের পরবর্তী খেলার মাঠ হচ্ছে ইরান। ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র এবং কট্টর পররাষ্ট্রনীতির সমর্থক রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম এই ছবি পোস্ট করার পর ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, ট্রাম্প দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রকে আরও শক্তিশালী করেছেন। একই সঙ্গে তার বক্তব্য, আমাদের কমান্ডার ইন চিফ এবং তার অধীনে কর্মরত সব সাহসী নারী পুরুষদের জন্য ঈশ্বরের মানে আমি আশীর্বাদ কামনা করি। আমি একজন আমেরিকান হিসেবে গর্বিত। ইরানের সেই সাহসী মানুষদের ঈশ্বর রক্ষা করুন যারা স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। Amen, amen, amen. মানে আমরা বলি আমিন, তারা বলে আমেন। মানে খ্রিস্টানদের চার্চগুলোতে আমি সাউথ কোরিয়া আসার পর বেশ কয়েকবার গেছি, এখানে ইনভাইট করে তারা ধর্ম প্রচারের জন্য আপনাকে ইনভাইট করে, বলে যে দেখো আমাদের এখানে কি হচ্ছে। তো সেখানে আমি দেখছি বাইবেল পড়ার পরে এরকম লাস্টে দিয়ে বলে আমেন আমেন আমেন। তো যাই হোক, দোয়া করতেছে কে? চেলা শয়তান ঈশ্বরের কাছে। শয়তানও কি মানে দোয়া করে না? চায়। শয়তান তো আল্লাহর কাছে চাইয়ে আনছে। এখন পরিস্থিতি আমার কাছে যেটা মনে হচ্ছে আহ একটা কিছু ঘটতে যাচ্ছে। তো টুপিটার ধারণা কই থেকে আসছে? ওই যে ট্রাম্প তার নির্বাচনী স্লোগান একটা টুপি তৈরি করেছিল, লেখছিল মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন। তো সেইটার আদলেই এখানে বসানো হয়েছে। আবার এই টুপিতে আরো কিছু বিশেষত্ব আছে। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের আগে ইরানের যে প্রতীক ছিল বা লগো ছিল, সেই লগোটাই তিনি এখানে আনছেন। অনেকে জানেন যে এই যে ইরানের বর্তমান সরকার উনিশশো উনআশিতে একটা রেভলিউশনের পরে তারা কিন্তু ক্ষমতায় আসছে। তো প্রায় একুশ ছিচল্লিশ ফোর্টি সিক্স ইয়ার তারা রান করতেছে তাদের গভর্নমেন্ট। আর এই সরকারের আগের সেই পুরানা লগো মানে হচ্ছে সেই পুরানা ইরানে ফিরিয়ে নেওয়া, যে ইরান অনেক দুর্বল ছিল, যে ইরানের রাজকীয় বাহিনী ছিল না, সামরিক শক্তি ছিল না, ওই যে অন্যান্য আরব দেশগুলোর মতন, হ্যাঁ ইয়া হাবিবি মুয়াহ, মুয়াহ, এগুলা বইলা বইলা ধরেন বিদেশিদের সহযোগিতা নিত, তাদের উপর চলে, আর তেল দিয়া খেলে, বেলি ডান্স করে, ওই রকম একটা দেশ ছিল তৎকালীন প্রেক্ষাপটে। তো এখনকার ইরানকে ওই আগের ইরানে নিয়ে যেতে যাচ্ছে। ইরানের জনগণ নিজেদের কপাল নিজেরা থাপড়াবে কোনো একদিন, আমরা নিউজ করব। আল্লাহ ইরানকে হেফাজত করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।